আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে রান্নাবাড়া শেয়ার করব, সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার ব্লগগুলো। তো আজকে আমি কিভাবে ডিম রান্না করি সাথেই থাকুন, দেখতে পারবেন ডিম পোস্ট করে কিভাবে একটা ভুনা করি, ডিম ভুনা। তো এখানে তেল গরম করে নিয়েছি, ডিম পোস্ট করে নিচ্ছি। এখানে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ডিমটা ভালো করে ভেজে উল্টিয়ে দিব, মানে ছোট, এই দেখুন কিভাবে মামলেট করার মতো করে নিয়েছি। এভাবে মচমচে করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা ফলো করবেন, একদিন রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। আমাদের দিনাজপুর অঞ্চলে ডিম পানি তেলা বলে, ডিম তেলানি বলে, ওটা রান্না করে। আর এভাবে আমার আম্মার কাছে আমি শিখেছি, এই রান্নাটা খেতে অনেক মজা। তো এটা মচমচে যখন ভাজা হয়ে যাবে তখন আমি আদা বাটা, রসুন বাটা এক চামচ করে নিয়েছি, গরম মশলা বাটা এক চামচ, মরিচ দুই চামচ, সব কিছু মিক্সড করে এই পোস্ট ডিমটার উপরে দিয়ে দিলাম। দেখুন হয়ে গিয়েছে। এভাবে আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে। সবসময় তো আর মাছ মাংস খেতে ইচ্ছা করে না, সরি কথা বলতে বলতে এলোমেলো হয়ে যায়। তো আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে, সাথেই থাকুন আর দেখুন, আপনারাও একদিন করে খেয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। একটা ডিম তেলা যেটা, ওটা তো সে ফুটানো হয় না, ডিম ফুটা বিভিন্নভাবে ডিম রান্না করা হয়। তো আজকে রান্না করছি ডাটা দিয়ে মুসুরের ডাল। আগে ডাটাটা কষিয়ে নিয়েছি, ওটা দিলাম না কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। বেরেস্তা করে পাঁচফোড়ন দিয়ে ওখানে হলুদ মরিচ লবণ দিয়ে ডাটাটা কষিয়ে নিয়েছি, সঙ্গে ডাল দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে পানি দিয়ে ঢেকে দিব প্রেশার কুকারের মুখটা। কয়েকবার সিটি দিলেই নামিয়ে ফেলবো, কারণ এখনকার ডাটাগুলো না সিদ্ধ হতে চায় না আর কেমন যেন একটা গন্ধ করে। এই জন্য আমি ডাটাটা আগে ভাপ দিয়ে ফেলে দেই, তাহলে গন্ধটা থাকে না। অফ সিজনে এটা হয়, সব সময় না। তো এই তো প্রায় হয়ে এসেছে আমার ডাটার তরকারি। আমি ডাটা বিভিন্নভাবে রান্না করি, আমার খেতে ভালো লাগে, পছন্দ করি এই সবজিটা। তো এখন প্রায় হয়ে এসেছে, আর একটা সবজি রান্না করব আজকের রান্না। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। হয়তোবা আপনাদের মতন আমি ভিডিও বানাতে পারি না, প্রেজেন্ট করতে পারি না, তবে চেষ্টা করে যাচ্ছি। আর করছি এখানে পুঁইশাক দিয়ে ইলিশ মাছ। পুঁইশাক দিয়ে ইলিশ মাছ খেতে ভালো লাগে। এই সবজির মধ্যে একটু ছোট মাছগুলো দিয়ে দিবেন, খেতে অনেক ভালো হয়। মাখা মাখা হলে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কারণ এতটা গরম লাগছিল, আমি রান্না শেষ করে বসে কারেন্ট ছিল না, হাত পাখার বাতাস খাচ্ছি। আগের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ হাত পাখা আসলেই লাগে, যতই বলেন না কেন। আইপিএস নষ্ট, এই কারণেই আমি আজকে হাত পাখা ব্যবহার করছি। আমি আমার পার্সের মধ্যেও আমি সবসময় ছোট পাখা রেখে দিই, কারণ আমি একেবারে গরম সহ্য করতে পারি না এই কারণে। তো সবাই ভালো থাকবেন, অনেক বক বক করলাম, আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।